স্বাগত জানাচ্ছি লাইভে সবাইকে। জো বাইডেন অস্ত্রের একটি চালান বন্ধ করে দিয়েছেন ইসরায়েলের জন্য, এবং রাফাতে যদি ফুল স্কেল একটা অভিযান চালায় ইসরায়েল, তাহলে অস্ত্রের চালান বন্ধ করে দেওয়ার একটি হুঁশিয়ারি দিয়েছেন। এই হুঁশিয়ারি শুনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কি প্রতিক্রিয়া জানাচ্ছেন, এই বিষয় নিয়ে আলোচনা করার জন্যই এই লাইভে হাজির হলাম। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মোটেও এই হুমকিতে নরম হয়েছেন বলে মনে হচ্ছে না। তিনি বরং উল্টো বলে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র যদি অস্ত্র সহায়তা বন্ধ করে দেয় তাহলে ইসরায়েল একাই লড়বে। এখন ইসরায়েল কি একা লড়তে পারবে সেটি একটা প্রশ্ন, এবং যুক্তরাষ্ট্র যদি অস্ত্র না দেয়, সহযোগিতা না দেয়, তাহলে ইসরায়েলের পক্ষে একা জয়ী হওয়া সম্ভব কিনা, এ নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা ভিডিও সেকশনে গেলে দেখতে পাবেন। তারপরেও ইসরায়েল হলো বিশ্বের নবম আর্মস এক্সপোর্টার একটা দেশ, এবং আমাদের প্রতিবেশী দেশ ভারত হলো ইসরায়েলের অন্যতম ক্রেতা। কিছুদিন আগেও ভারত ইসরায়েলের একটা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। তো এখন শুধু এই যে কথাগুলো বলেই ক্ষান্ত থেকেছেন বেনিয়ামিন নেতানিয়াহু তা নয়, তিনি আরও বেশ কিছু প্রসঙ্গ টেনে নিয়ে এসেছেন। কিসের প্রসঙ্গ? তিনি 1948 সালের যুদ্ধের কথা স্মরণ করেছেন বাইডেনের এই হুমকিকে নাকচ করতে গিয়ে। তিনি বলছেন যে 48 সালে, মানে 76 বছর আগে যে যুদ্ধ হয়েছিল, যাকে তারা স্বাধীনতা যুদ্ধ বলে বা আরব ইসরায়েল যুদ্ধ বলা হয়, সেই যুদ্ধে তারা সংখ্যায় অল্প ছিল, কিন্তু তারপরেও তারা বিজয় অর্জন করতে পেরেছিল। এবারেও এই লড়াইয়ে তারা বিজয় অর্জন করবে বলে দৃঢ় প্রতিজ্ঞ বেনিয়ামিন নেতানিয়াহু এই কথাই বলছেন, এবং প্রয়োজনে যদি অস্ত্র না থাকে তাহলে নখ দিয়ে তারা যুদ্ধ করবেন। এটি হলো বেনিয়ামিন নেতানিয়াহুর কথা। 1948 সালে কি হয়েছিল একটু ফিরে দেখা দরকার, যেহেতু বেনিয়ামিন নেতানিয়াহু এই রেফারেন্স টেনে এনেছেন, সুতরাং কি বলতে চান তিনি, পুরো পরিবেশ এবং পরিস্থিতিটা বোঝার জন্য, তার বক্তব্য বোঝার জন্য 48 সালের ব্যাকগ্রাউন্ড আমাদের একটু জানা দরকার আছে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল, অর্থাৎ ওখানে, হ্যাঁ 1948। তো সেখানে, এবং এটি মধ্যপ্রাচ্যের ইতিহাসে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষ হলো এবং জার্মান নাৎসিদের হাতে, মানে হিটলারের হাতে অনেক ইহুদিরা মারা গেল। মারা যাওয়ার পর ওখানে 1948 সালের 14ই মে ইহুদি সংস্থার প্রধান ডেভিড বেনগুরিয়ন ফিলিস্তিনের জন্য জাতিসংঘের পার্টিশন প্ল্যান অনুযায়ী ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার একটা তারা সেখানে ঘোষণা দেন। এটি 1947 সালের 29 নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয়েছিল। এই পার্টিশন প্ল্যানে কি ছিল? পার্টিশন প্ল্যানে ছিল যে ওখানে দুটো রাষ্ট্র হবে, একটি রাষ্ট্র হবে আরব স্টেট ফিলিস্তিন, অপর রাষ্ট্রটি হবে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। তাহলে জেরুজালেম কি হবে, যা নিয়ে বিরোধ। তখন বলা হয়েছিল ওই প্ল্যান অনুযায়ী যে জেরুজালেম একটা ইন্টারন্যাশনাল সিটি হবে, মানে আন্তর্জাতিক শহর হবে জেরুজালেম। তো 48 সালে এই ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা ঠেকানোর জন্যে তখন আরব বিশ্ব একটা যুদ্ধ শুরু করে। মানে ইসরায়েল যখন স্বাধীনতার ঘোষণা করে, এর পরপরই মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক সহ প্রতিবেশী আরব রাষ্ট্রগুলো যুদ্ধ শুরু করে এবং এই সংঘর্ষকে ইসরায়েল তাদের স্বাধীনতা যুদ্ধ বলে এবং ইতিহাসের পাতায় এটি আরব ইসরায়েল যুদ্ধ হিসাবে স্বীকৃতি আছে। এই যুদ্ধটি টানা এক বছর চলেছিল। তখন ইহুদিরা ওখানে সংখ্যায় কম ছিল, কিন্তু বাস্তবতা হলো যে ইসরায়েল সেই যুদ্ধ থেকে মানে নিজেরা তো জয়লাভ করেছেই এবং পার্টিশন প্ল্যান অনুযায়ী যতটুকু ভূমি তাদেরকে দেওয়ার কথা ছিল সেই ভূমির উপরে তারা নিজেদের নিয়ন্ত্রণ কঠোরভাবে প্রতিষ্ঠা করেছে। করার পরেও এর বাইরে মানে সীমানার বাইরে গিয়ে আরো কিছু জমি তখন তারা দখল করে ফেলে। অর্থাৎ ইসরায়েল রাষ্ট্রটাকে তারা বড় করে ফেলে এই যুদ্ধের পর। সেই যে ঘটনা, সেই ঘটনার রেশ এখনো মধ্যপ্রাচ্যে রয়ে গেছে। এখনো সেখানে এই ভূমি নিয়ে বিরোধ, যুদ্ধ, বিগ্রহ এইসব বিষয়গুলো রয়ে গেছে। তো বেনিয়ামিন নেতানিয়াহু সেই 1948 সালের ঘটনাটিকে মনে করিয়ে দিচ্ছেন জো বাইডেনকে। মনে করিয়ে দিয়ে বলছেন যে তখন ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা ছিল, ইসরায়েলের হাতে অত অস্ত্র ছিল না, তারপরেও তারা এই যুদ্ধে জয়লাভ করেছে। কিন্তু এখন কথা হলো যে এই যে বেনিয়ামিন নেতানিয়াহু এত এই যে মানে নরম না হয়ে মানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে কঠোরভাবে দাঁড়িয়ে যাচ্ছে, কেন দাঁড়িয়ে যাচ্ছে? কারণ বেনিয়ামিন নেতানিয়াহু চায় যে রাফাতে একটা ফুল স্কেল অভিযান চালাতে। রাফা হলো গাজার একদম দক্ষিণ সিটি, এখানে কেউ কখনো অভিযান চালায়নি। সারা দেশ থেকে মানে ফিলিস্তিন থেকে, ফিলিস্তিনের বিভিন্ন জায়গাতে যারাই বাস্তুচ্যুত হয়েছে তারা সবাই এসে এখানে নিরাপদে আশ্রয় নিয়েছে। এই যে একটা হামলা হলো, এই হামলার পরে 80,000-এর মতো মানুষ আবার এখান থেকে পালিয়ে যাচ্ছে। পালিয়ে যাবে বা কোথায়? ওখানে মিশরের সীমান্ত বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ওই সীমান্তে ট্যাঙ্ক বসানো আছে। ওদিকে খান ইউনিসে তারা কিছু তাঁবু দিয়ে রেখেছে, সেখানে গিয়ে থাকতে পারে। 1 লাখ মানুষকে থাকার জন্য বলেছে ইসরায়েল। এবং মূল গাজাতে যেতে হলে আরও কিছু চেকপোস্ট পার হয়ে যেতে হয়। ওখানে ইয়ং কেউ যেতে চাইলে, মানে যুদ্ধ করার সামর্থ্য আছে এমন কেউ যেতে চাইলে ইসরায়েল তাদেরকে যেতে দিচ্ছে না বলে গণমাধ্যমগুলোতে খবর রয়েছে। অর্থাৎ একরকমভাবে রাফা অবরুদ্ধ হয়ে আছে, ওখানে ত্রাণ যাওয়ার সুযোগ নেই বললেই চলে বিশ্লেষকরা বলছেন, এবং সেখানে মানুষ ক্ষুধার্ত আছে, ক্ষুধা আছে। এই হলো গিয়ে পরিস্থিতি। এখন জো বাইডেন বলছে যে বেসামরিক মানুষদের নিরাপত্তা নিশ্চিত না করে ওখানে রাফাতে ফুল স্কেল অভিযান চালানো যাবে না। এবং জাতিসংঘ সহ আরো অনেকেই বলছেন যে ওখানে যদি অভিযান চালানো হয় তাহলে এটা একটা মারাত্মক বিপর্যয় তৈরি হবে, একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস ওখানে তৈরি হবে। কিন্তু কি কারণে বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলা চালাতে চান? প্রথমত হলো যে তার সরকার টিকিয়ে রাখার জন্য তিনি এখন ওখানে হামলা চালাতে চান, এটি পরিষ্কার হয়েছে। কারণ তার জোটের দুই প্রভাবশালী মন্ত্রী, একজন অর্থমন্ত্রী এবং আরও একজন মন্ত্রী, দুজনেই মিলে এই সরকার টিকবে না যদি রাফায় আক্রমণ না করে, এমন ধরনের কথাবার্তা এবং বক্তব্য দিয়েছে। তো বেনিয়ামিন নেতানিয়াহুর এখন জনপ্রিয়তা তলানির দিকে। তিনি এই মুহূর্তে যদি তার ক্ষমতা চলে যায় বা এই সরকার যদি ভেঙে যায়, তাহলে এখন নির্বাচন দিলে বেনিয়ামিন নেতানিয়াহুর আর ক্ষমতায় ফিরে আসার সম্ভাবনা খুব একটা নেই বলেই জানাচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমগুলো। সুতরাং এর পলিটিক্যাল একটা দিক বিবেচনা করা যেতে পারে যে নেতানিয়াহু তার এটার একটা পলিটিক্যাল ব্যাখ্যা এমন হতে পারে। আর আর্মির দিক থেকে সামরিক ব্যাখ্যা যেটি, সেটা হলো যে ইসরায়েলের IFD, Israel defence force, তারা মনে করে যে যদি রাফাতে আক্রমণ করা না হয় তাহলে আসলে হামাসকে নিশ্চিহ্ন করা যাবে না। এখন তাহলে পরিস্থিতি আর একটু জটিল হয়ে উঠলো। অ্যাটলিস্ট কথাবার্তা, বাকযুদ্ধ তো গরম গরম কথাবার্তা হচ্ছে। তো দেখা যাক সামনে পরিস্থিতি কি হয়। আমি বিষয় নিয়ে আরেকটু পড়াশোনা করি, নতুন কোনো তথ্য যখন আমার হাতে আসবে আমি সেই তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার এই লাইভে আপনারা যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। যেমন জাফর আহমেদ কমেন্ট করেছেন 1948, তেমনিভাবে আপনারা কমেন্ট করবেন, কি ধরনের কথা আপনারা শুনতে চান সেগুলো কমেন্ট করবেন এবং কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, আমার বক্তব্য এখানে শেষ। আজকে একটু কমেন্টে জবাব দেই। আবু তায়েব লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কি ভালো আছেন? <laughs> ধন্যবাদ কমেন্ট করার জন্যে। যাই হোক, অনেক সময় হলো, 9 মিনিট হয়ে গেল, বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই।